Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে মাংস আলাদাভাবে করা আর বিরিয়ানি আলাদাভাবে। তো মাংসটা আমি এখানে দেখাবো না, আমি বিরিয়ানিটা কীভাবে সাজিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাতটা আমি করে নিয়েছি আলাদাভাবে, আর এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ঘি ভালো করে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে এবার ভাতগুলোকে আমি প্রথমে দিয়ে দেবো। ঠিক এইভাবে ভাতগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বিরিয়ানি মশলা, গরম মশলা, কেওড়া জল, গোলাপ জল, হ্যাঁ সব কিছু মানে লবণ, হ্যাঁ সব কিছু এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আলুটা আমি মাংসটা যেহেতু আলাদাভাবে করেছি, সেই আলাদা মাংসের মধ্যে আলুটাকে কষিয়ে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিলাম। তার মধ্যে আবার ভাত দিলাম, ঘি দিলাম, গরম মশলা, বিরিয়ানি মশলা, কেওড়া জল, লবণ, গোলাপ জল সব কিছু এইভাবে দিয়ে পরপর এরকম আলু, আর এদিকে পেঁয়াজটাও আলাদাভাবে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভাজাটাকেও দিয়ে দিলাম অল্প করে। দিয়ে ঠিক এইভাবে পরপর প্রত্যেকবার এরমভাবে দিয়ে দিয়ে আমি ভাতটাকে বিরিয়ানি সাজিয়ে নিলাম। এখানে কিন্তু অনেকেই মাংস দেয়, আমিও মাংস দিই। আজকে আমি মাংসটা চিন্তা করেছি দেবো না, আর মাংসটা আলাদা রান্না করে রেখেছি, আর এইভাবে বিরিয়ানিটাকে আলাদাভাবে করব। তো এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করার ছিল। দেখো পরপর কিন্তু একই রকমভাবে মশলা দিয়ে ঠিক এইভাবে সাজিয়ে দিচ্ছি। লাস্ট কিন্তু আমি এখানে ঘি দিয়ে দিলাম, ঠিক একই রকমভাবে সাজিয়ে। আর এখানে জলটা দিয়ে দিলাম, রঙের যে জলটা সেটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজাটা দিয়ে দিলাম, আর এখানে মিঠা আতরটাকে ছড়িয়ে একদম ভালো করে চাপা দিয়ে গরম চাটুর মধ্যে বসিয়ে রেখে দিয়েছিলাম। আর বিরিয়ানি রেডি। আর মাংসটা তো আলাদা তোমাদের সঙ্গে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।